হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ব্লগটা যে আমি দিচ্ছি, ভিডিওটা এডিটিং করছি, তো এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ব্লগ। এটা আমি দেখো সকাল থেকে শুরু করেছি। এখন আমার বোন এখানে সবাই মিলে শুয়েছিল, উঠে ওনে আমরা কালকে এসছি। আমিও যেমন কালকে এসছি, আমি সকালে এসছি, তো আমার বোন এসছিলো বিকালবেলা। তো ওকে আমি বলছি যে তুই কখন উঠবি, আজকে পঁচিশে ডিসেম্বর, সকালবেলা উঠে পড়। আর আমার একটা দিদিও আসার ছিল। চারদিকে পুরো ঘর তছনছ অবস্থা একদম, যেহেতু ধরো আমরা ছিলাম না এতদিন, দেড় মাস মতন ছিলাম না, ঘর সেরকমভাবে গোছানোও হয়নি। তার মধ্যে ধরো বোনও এসছে, এইরকম ঘরের পুরো অবস্থা খারাপ। তো আমি বললাম যে চল পঁচিশে ডিসেম্বর যেহেতু একটুখানি সেলিব্রেট করাই যায়, তো কি করা যাবে কি করা না যাবে এইরকম নিয়ে চিন্তা ভাবনা করছিলাম। আমাদের একটুখানি বেরোনোরও প্ল্যান ছিল, তো আমার একটা দিদি আসারও কথা, তো সে আসবে, তারপর আমরা একসাথে সবাই মিলে বেরোবো। তো কোথায় বেরোবো সেরকম কিছুভাবে প্ল্যান হয়নি, তবুও ভাবলাম যে একটুখানি বেরোনো যাবে এরকম। তো রীতিমতন আমরা একটুখানি সব ঠিকঠাক করছিলাম, করে তারপর সবাই মিলে ডিসাইড করলাম যে আজ একটু বিরিয়ানি বানানো যাক। তো বিরিয়ানি বানানোর জন্য দেখো আমি এখানে এদিকে আলু টালু গরম করতে শুরু করে দিয়েছি, আর এদিকে জল বসিয়ে দিয়েছি। তখন বাজে প্রায় মনে হয় তাও বারোটা বেজেই গেছিলো বিরিয়ানি মানে বসাতে বসাতেই। আর আমার ওই দিদিরা এখন এসে পৌঁছানে, তার ভীষণ শরীর খারাপ, সেই জন্য সে আর আসতে পারছে না এইরকম বলছিল। তো আমি বললাম না দেখ আসতেই হবে, যেহেতু আমরা রেডি করে ফেলেছি, সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে, আনা হয়ে গেছে, তো তুই আয়। তো ও মোটামুটি আস্তে আস্তে ওর বেজে গেছিলো আড়াইটের মতন বেজে গেছিলো। তো এখানে আমি আর আমার বোন মিলে মানে রেডি করতে শুরু করে দিয়েছি। ও বলছিল যে, আমি ওকে ফার্স্টে বললাম তুই একটুখানি ভিডিওটা করে দে, তো ও করছিল। তারপর এবার আমিও একটুখানি ভিডিওটা করলাম। দেখো ও চাল টাল মোটামুটি ধুয়ে সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছিলো। আর বাড়িতে যেহেতু ছোট বাচ্চা থাকলে ওরও ধরো ছোট বাচ্চা, আমারও ছোট বাচ্চা, তো সেই রকমভাবে মানে একটা কি করব না করব সেটা মানে চিন্তা ভাবনা করতে করতেই মানে টাইম সেই কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে এরকম একটা ব্যাপার। আমরা তিনটের সময় ভেবেছিলাম যে সবাই মিলে তাহলে একটুখানি সামনে পার্কে যাব। আমাদের মানে বাড়ির সামনে দুটো পার্কেই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মানে একটা সুন্দরভাবে তৈরি মানে বানায়, তৈরি করে, যেটা কার্নিভাল একটা। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখতেই পাবে। যেরকম ধরো পার্ক স্ট্রিটে সাজানো হয়, যারা কলকাতার মধ্যে আছো জানো, আর হাওড়ার মধ্যেও যারা আছো জানো যে হাওড়ার ইকো পার্কে যে কার্নিভালটা হয়। তো সেখানে আমাদের যাওয়ার প্ল্যান ছিল, তিনটের সময় বেরোনোর প্ল্যান ছিল, তিনটে কি আমাদের বেরোতে বেরোতে পাঁচটা বেজে গেছিলো। তো এখানে দেখো আমি তো কথা বলতে বলতে দেখো বিরিয়ানি আমার রেডি হয়েও গেছে। আর এদিকে একটুখানি তোপসে মাছ ভাজছিলাম, আমার বোনের বরই এনেছিল তোপসে মাছগুলো, তো ওগুলো একটুখানি ফ্রাই করছিলাম। একটার পর একটা জিনিস মানে হয়েই যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো তারপর দেখো মোটামুটি আমার তোপসে মাছ সব রেডি করা হয়েও গেছে, এবার খেতে ফেতে দেবার পালা।
তারপর আমরা সবাই মিলে বেরিয়েই পড়ি পাঁচটার সময় পার্কে। এটা হচ্ছে ফার্স্ট আমার বাড়ির সামনে কুসুমপুর পার্ক, তোমরা দেখতেই পেলে। এখানে দেখবে বাচ্চাদের পালকি নিয়ে এই যে ঘোরানো হচ্ছে, এটা একমাত্র পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি এই দুটো দিনই বাচ্চাদের চাপানো হয়। তো আমার ছেলে তো চাপছিল, আর আমার মেয়ে তো বায়না এত করছে, কিন্তু বড় বাচ্চাদের চাপাচ্ছে না, ছোট বাচ্চাদেরই চাপাচ্ছিল। যার জন্য আমার মেয়ে তো খুবই বায়না করছিল যে মা আমি আমাকেও চাপাতে বলো। আমি বলছি না, তোকে চাপাবে না। তো তোমরা যারা হাওড়ার মধ্যে রয়েছো তারা মানে যাওনি যারা, যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই ফার্স্ট জানুয়ারি যাবে, গিয়ে এটা ট্রাই করবে, মানে বাচ্চাদেরকে নিয়ে যাবে, খুব ভালো লাগে, দেখে আসবে। খুব ভালো একটা পার্ক, মানে ছোটোখাটোর ওপর কিন্তু খুব সুন্দর, একটুখানি যে জায়গার মধ্যে বানানো। আর এটাও তোমাদের এক সপ্তাহ মানে খোলা থাকে। আর এটা হচ্ছে ভিভানোর একদম পেছনে, ভিভানো যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টের একদম পেছনে। যারা জানো তারা তো চলেই যাবে, কিন্তু তোমরা হয়তো কেউ যদি এটা না জানো যে পালকিটা কিন্তু রোজের চালানো, মানে ওরা চাপায় না, একমাত্র পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি ওরা পালকিতে করে বাচ্চাদের চাপায়। তো তারপর তোমরা দেখো এখানটা খুব সুন্দরভাবে এটা ডেকোরেশন করা হয়েছে, আর মানে ডেকোরেশনটা সত্যি সুন্দর। আর আমরা যেহেতু একটু দেরিতে বেরিয়েছিলাম, যার জন্য মানে দুটো পার্কে যাবার ব্যাপার ছিল, তো খুব একটা এখানে ঘোরাও হয়নি। এর আগের বারটায় আমি খুব সুন্দর করে মানে দুদিন ধরে ভালো করে ঘুরেছিলাম, তো এবারে সেরকমভাবে ঘোরা হয়নি, যতটা পেরেছি ঘুরেছি। আর তার মধ্যে আমার ওই দিদিটারও খুব শরীর খারাপ ছিল, ও আসেনি, যার জন্য একটু মনটাও খারাপ লাগছিল যে ও আসেনি। তো আর একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা তোমাদেরকে বলছি আস্তে আস্তে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো, বুঝতে পারবে। মানে ইনসিডেন্ট বলতে খুবই একটা মানে খারাপ ইনসিডেন্ট হয়েছে আমাদের সাথে। তো আমরা এই পার্ক থেকে দেখো বেরিয়ে পড়লাম, বেরিয়ে তখন বাজে সাড়ে পাঁচটা, মানে বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টার মধ্যে ঘোরা হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি হাওড়ার ইকো পার্কে, যেটা হচ্ছে ওখানে যে ক্রিসমাস কার্নিভালটা বানানো হয়, পুরো রাস্তা জুড়ে লাইট লাইট, মানে মনে হবে যেন মানে কলকাতাতেই চলে এসেছি এরকম একটা ব্যাপার। দেখো হাওড়ার এই যে কার্নিভালটা বানিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছে। তো এখানে এসে আমাদের যে ইনসিডেন্টটা হয়েছে তোমাদের বলি। আমরা প্রথমেই এটাই ঢুকেছি, ঢুকে আমার ওই যে বোনটা, তো ওই বোনের ওরা কী করলো, ওর বেবি বায়না করছিল যে জাম্পিং পুলে চাপবে বলে। তো ও বললো ঠিক আছে আমি তাহলে আমার বাচ্চাকে জাম্পিং পুলে চাপাচ্ছি, তুই তাহলে ওদিকগুলো ঘোর। তো আমরা এদিকটা মোটামুটি ঘুরছিলাম। আমার আর একটা যে দিদি, সেই দিদিটা আসেনি, কিন্তু দিদির মেয়ে আর তার বর এসছিলো। তো জামাইবাবু, আমি, আমার বর সবাই মিলে আমরা অন্য একটা সাইডে ঘুরছিলাম। আর এইদিকে আমার বোন ওর ছেলেকে নিয়ে ওই জাম্পিং পোলটায় চাপাচ্ছিল। আমি সত্যি বলছি বন্ধুরা, এই জাম্পিং পোলটা আমার এতটাই ভয় লাগে, কারণ হচ্ছে একটাই কারণ, যখন বাচ্চা ওঠে ওপর থেকে লাফ হয়, একটা বাচ্চা একটা বাচ্চার ঘাড়ের ওপর পড়ে আমার চোখের সামনে এরকম দেখা ইনসিডেন্ট হয়েছে, মাথা ফেটে গেছে। তো আমি ওই কারণে আমার মেয়ে খুব বায়না করে, এখন বড় হয়ে গেছে, যখন ছোট ছিল একবার দুবার চাপিয়েছিলাম যখন ফাঁকা থাকে, কিন্তু ভর্তি থাকলে অনেক বাচ্চা থাকলে আমি সত্যি আমি চাপাতে চাই না। আর সেই ভয়টাই আজকে আমার ওই মানে বোনের ছেলের সাথে হলো। আমরা এদিকটা ঘুরে টুরে নিয়ে আমার বোন অনেকক্ষণ যখন আসছে না, ওকে ফোন করে যাচ্ছি, ও ফোনও তুলছে না। আমাদেরও এত ভিড় হয়েছিল আর ঘুরতে ইচ্ছাও একদম করছিল না বলে আমরা বললাম চলো চলে যাই। তারপর আমার দিদিটাও বাড়িতে ছিল, ও আসেনি, ওর শরীর খারাপ ছিল বলে ও আসেনি, যার জন্য আমি বললাম যে চলো তাহলে চলেই যাই বলে ওকে কন্টিনিউ ফোন করছি, ফোন তুলছে না। মানে ব্যাপারটা হয়েছে ওর বাচ্চা ওইখান থেকেই মানে যে চাপ ছিল তার ঘাড়ে ওই রকমই এক ব্যাপার হয়েছে যে অন্য বাচ্চা পড়ে গিয়ে তার হাত পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আমরা যখন আমাদের মানে আমরা বাড়ি পৌঁছে গেছি, তারপর ওকে ফোন করে যাচ্ছি, ও ফোনও তুলছে না। বাচ্চাটাকে যখন বাড়িতে নিয়ে এলো, বাচ্চাটার পুরো একদম মানে হাত ফ্র্যাকচার, মানে খুবই লাস্টে আমাদের পঁচিশে ডিসেম্বরটা ঠিকঠাক কাটলেও লাস্টটা আমাদের খুবই দুঃখজনক একটা কেটেছে, খুব খারাপ লাগছে। তো তাই তোমাদের বলছি, যাদের এরকম ছোট বাচ্চারা ওরকম এতে মানে চাপে ওঠে বায়না করে, তোমরা প্লিজ যখন একটুখানি মানে একদম ফাঁকা হালকা থাকবে, মানে বাচ্চা থাকবে না, তখনই তোমরা চাপানোর চেষ্টা করো, না তো মানে চাপিও না, খুব খারাপ লাগে এগুলোই বাচ্চার কিছু হলে।